দিন দিন আরো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, এটি কিন্তু সত্যি যে নিশ্চয়ই তারা অনেকেই রেজিমের পরিবর্তন চেয়েছেন, আওয়ামী লীগের জায়গায় নিজেকে ক্ষমতায় দেখতে চেয়েছেন, তাদের মতো করে নতুন Bangladesh এর স্বপ্নে উজ্জীবিত কম, যতই তারা মুখে বলুক না কেন। পরবর্তী কর্মকাণ্ডে আমরা কি দেখতে পাচ্ছি? তাদের অধৈর্য হয়ে যেতে দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের ভোট পেতে ব্যস্ত হয়ে যেতে দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের নেতাদের পুনর্বাসিত করে তাদের অর্থবিত্তের অংশ নিতে লোভ দেখতে পাচ্ছি। এইসবই ঘটছে। কিন্তু এখন এই রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে মানুষের প্রত্যাশা কিন্তু ভিন্ন, মানুষের আশা আকাঙ্ক্ষা কিন্তু ভিন্ন। মানুষ আপনাকে একটি খোল নলচে বদলে দেওয়া রাজনীতি দেখতে চায়। আমরা ঠিক ক্ষমতায় আরেকটি দলকে দেখতে চাই না যারা স্বৈরতান্ত্রিক শাসন কায়েম করতে পারেন, যাদের আপনার অ্যাবসলিউট মেজরিটি হতে পারে এবং যারা গণবিরোধী অবস্থান নিতে পারেন। মানুষ গণতান্ত্রিক অধিকারের পক্ষে রাস্তায় নেমেছিল। কাজেই এই গণতান্ত্রিক অধিকারকে নিশ্চিত যদি আপনি করতে না পারেন সংস্কারের ভেতর দিয়ে, আপনি ধরে নিন কোনো রাজনৈতিক দলকে আপনি বিশ্বাস করবেন না। কেননা আমরা মাঠে এখন দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু পরিবর্তনের কথা বলছে, সংস্কারের কথা বলছে, সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, গণপরিষদ নির্বাচনের কথা বলছে এবং যেই সাংবিধানিক স্বৈরতন্ত্র আমরা যুগের পর যুগ দেখেছি সেটির পরিবর্তনের কথা বলছে। এই আলোচনাতে আপনি ফরিদ নিশ্চিতভাবে জানেন অনেক রাজনৈতিক দল কিন্তু কমফোর্টেবল না, কেননা তারা প্রথমত এই টপিকগুলো কখনো বোঝেও নি, শোনেও নি, চিন্তাও করেনি। তারা একটা গতানুগতিক রাজনীতি করেন, সেই রাজনীতি কিন্তু চর দখলের রাজনীতি, মাঠ দখলের রাজনীতি, দুর্নীতির রাজনীতি, অপশাসনের রাজনীতি। এবং তারা হোঁচট খাচ্ছেন যে এই কথাতে যদি আমি ছাত্রদের সাথে টেবিলে বসি তাহলে হয়তো ছাত্ররা আমার চেয়ে ভালো বলতে পারবেন, ভালো জেনে যাবেন। কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু তাকে জনগণের কাছেও দিতে হবে, ভোটের মাঠে তো দিতেই হবে। তারা একটা শর্টকাট খুঁজছেন, তারা খুব দ্রুত নির্বাচনের ভেতর দিয়ে সমস্ত কাঠামোটিকে অপরিবর্তিত রেখে নির্বাচনে গিয়ে মসনদে বসতে চাচ্ছেন। Bangladesh সেটি চাচ্ছে না। কাজেই আমার মনে হয় যে এখানে ভিন্নতাটি এখন পরিষ্কার। আমি কেন শুরুতে বলেছি যে হাসনাতের স্ট্যাটাস এরকম করে মাঠে আসা জরুরি ছিল, 5ই অগস্ট থেকে আমি খেয়াল করেছি যে এই অস্বস্তি আমাদেরকে আলোচনা করতেই হবে, কেননা আমরা একটা কম্প্রোমাইজ সরকারে গেছিলাম। ওই 3 দিন Bangladesh এ কি ঘটেছে, হাসিনা বিদায়ের আগের 24 ঘন্টায় Bangladesh এ কি ঘটেছে, এগুলো আমাদের জানার অধিকার আছে। কোন শর্তে হাসিনা বিদায় নিয়েছেন? আপনি আমার প্রধান অপরাধীকে দেশ ছাড়তে দিলেন কেন? আপনি ক্যান্টনমেন্ট থেকে 600 লোককে পাচার করে দিলেন কেন? তারা তো প্রত্যেকে খুনি, তারা তো প্রত্যেকে অপরাধী, তারা তো অভিযুক্ত, তারা তো আইনের চোখে অপরাধী। কাজেই এই দায় নিয়ে যে বাহিনীটি রয়েছে তাকে নতুন করে মানে refined Awami League, inclusive politics এগুলো বলার আগে তার নিজের আমল নামা কিন্তু পরিষ্কার করতে হবে। এবং ওই আমল নামাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের সঙ্গে তারাও ছিল, দুর্নীতির সঙ্গে তারাও ছিল, অপশাসনের সঙ্গে তারা ছিল, এমনকি জুলাই অভ্যুত্থানে অনেক খুনের পেছনে তারা ছিল।
এইসব আলোচনা কিন্তু অনেকেই ইদানিং করতে চাচ্ছেন না, কেননা আলোচনাটি হলে তার নিজেকেও জবাবদিহি করতে হয়, আলোচনাটি অনেক তিতা হয়ে যাচ্ছে। কিন্তু আমি মনে করব মাঠে যারা এই আগুনটি জ্বালিয়ে রেখেছেন, আমরা তাদের পক্ষে থাকতে চাই, তাদের অধিকারের পক্ষে থাকতে চাই। এবং আমার ধারণা Bangladesh দারুণভাবে মনে করে যে এই সমস্ত কাদা পরিষ্কার হোক। হাসিনা একটা অপশাসন ছিল, বিদায় হয়েছে, কিন্তু যেই অপরাজনীতি আমরা দেখি সেটাকেও মানুষ পরিবর্তন করতে চায়। আমরা শাসন ক্ষমতায় যাদের ছায়া দেখতে পাই, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে প্রভাব দেখতে পাই, তাদের ব্যাপারেও জনগণ কিন্তু জানতে চায় যে তাদের নিয়ন্ত্রণ করা যাবে কি করে, তারা কি করে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক শাসনের মতো করে ব্যবহার করতে পারবেন। আমি সেনাবাহিনীর কথা বলছি। কাজেই এই জায়গাগুলো আপনি আলোচনায় আনবেন। এই মুহূর্তে রিফাইন্ড আওয়ামী লীগ, ইনক্লুসিভ রাজনীতি, এটি অত্যন্ত বাইরের আলোচনা, এটি আমাদের প্রধানতম পাঁচটি আলোচনার একটি না। এই আলোচনাতে যারা অংশ নিয়েছেন, আপনি শুধুমাত্র জেনারেল ওয়াকারের কথা বলছেন, আমি রাজনৈতিক দলগুলোকে দেখছি, তাদের কেউ কেউ ছাড় দিচ্ছেন, কেউ বলছেন যে ভালো মানুষের আওয়ামী লীগ যদি আসে খারাপ কি। তারা যে নামগুলো বলছেন সেই নামগুলোর মধ্যে আমি ভালো মানুষের ছোঁয়া তেমন একটা দেখতে পাচ্ছি না। শেখ পরিবারের সদস্যদের নাম বলছেন তারা এই আওয়ামী লীগে থাকতে পারবেন, যিনি ঢাকা শহর লোপাট করে বিদেশে পালিয়েছেন, ঢাকার মেয়র ছিলেন। এই আলোচনাগুলো আমাদেরকে বিরক্ত করছে, এই আলোচনাগুলো আমাদেরকে মর্মাহত করছে, হতাশ করছে। এবং রাজনীতির মাঠে যেই রকম পরিণত আলোচনা আমরা দেখতে চেয়েছিলাম ৫ই অগস্টের পরে, এই আলোচনার ভেতরে সেটি আমরা দেখতে পাচ্ছি না।